কালো বোরকার নিচে মুখ লুকানো এক তরুণী দাঁড়িয়ে আছে সৌদি আরবের এক অজানা ভবনের দ্বিতীয় তলার কার্নিশে। চারদিকে নীরবতা, শুধু দূর থেকে ক্রেনের শব্দ আসছে। উত্তেজনায় ফেটে পড়ছে ক্যামেরা, কর্তৃপক্ষ এবং সেই সমাজ, যেটি এই তরুণীর সমস্ত জীবন কেড়ে নিয়েছে। সে আর কিছুই চায় না, চায় শুধু মুক্তি। সে জানে নিচে লাফ দিলেই সব শেষ, আর পেছনে তাকালেই দেখা যাবে সেই ভীতিকর ভবন, দার আল রেয়া। নামটা যতই মধুর হোক, ভেতরের চিত্র যেন মধ্যযুগের কোনো নির্যাতন শিবির। এখানেই বন্দি করা হয় সেই সব মেয়েদের যারা অবাধ্য, যারা প্রেম করেছে, ইচ্ছের বিরুদ্ধে বিয়েতে রাজি হয়নি, বাবা বা স্বামীর নিপীড়ন সহ্য করতে পারেনি, কিংবা শুধু নিজের মতো করে জীবন গড়তে চেয়েছিল। কোনো আদালতের রায় ছাড়াই, কোনো অপরাধ প্রমাণ ছাড়াই, শুধু সামাজিক অনুশাসনের নামে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয় এই দার আল রেয়ার বা পরিচর্যা কেন্দ্র নামক বন্দিশালায়, যেখানে স্বপ্ন নয়, জন্ম হয় ভয়, কান্না আর আত্মহত্যার পরিকল্পনার। এইসব কেন্দ্রের ভেতরে নেই কোনো নাম, নেই কোনো আত্মপরিচয়, শুধু নম্বর বত্রিশ, ছেচল্লিশ, উনষাট। এক একটা নারী যেন কারখানায় বানানো অচেনা পণ্য, যাদের মধ্যে কেউ হয়তো তেরো বছরের কিশোরী, কেউ হয়তো পঁচিশ বছরের প্রতিবাদী। দার আল রেয়ার নিয়ম একটাই, তুমি নারী, তুমি কথা বলবে না, তুমি শুধু মানবে, আর না মানলে তুমি শাস্তি পাবে। শাস্তির ধরন শুরুটা হয় শরীরের তল্লাশি দিয়ে, তারপর কৌমার্য পরীক্ষা, ঘুম পাড়ানোর ওষুধ, ধর্মীয় অনুশাসন শেখানোর নামে মানসিক নির্যাতন। কেউ নিয়ম ভাঙলে বা মুখ খুললে বেত্রাঘাত হয়, কেউ আরেক মেয়ের সঙ্গে কিছুক্ষণ একা সময় কাটালেও তকমা দেয়া হয় সমকামীর। শুরু হয় আরেক দফা নিপীড়ন। দিনের পর দিন চলে এই শাস্তি, যার কোনো শেষ নেই। কারণ এখান থেকে বের হওয়ার নিয়মও নির্দয়। একজন পুরুষ অভিভাবকের অনুমতি পেলে অথবা কোনো অপরাধী বা বৃদ্ধ পুরুষকে বিয়ে করতে চাইলে তবেই মুক্তি মিলতে পারে। অনেক সময় এমনও দেখা যায়, নারীকে বের করার জন্য বিয়ের বাজার বসে দার আল রেয়ার ভেতরেই, যেখানে নারী নয়, নারীর দুঃখই যেন যৌতুক। অথচ বাইরের জগৎ সৌদি আরবকে দেখছে নতুন আলোয়। সংস্কার, উন্নয়ন, বিশ্বকাপ, সিনেমা, সঙ্গীত উৎসব, নারীদের গাড়ি চালানোর অধিকার দিয়েছে বলে বাহবা পাচ্ছে বিশ্বমঞ্চে। কিন্তু পর্দার আড়ালে এসব পরিচর্যা কেন্দ্র এখনও নারী নিয়ন্ত্রণের সবচেয়ে ভয়াবহ অস্ত্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। নারী অধিকার রক্ষার কথা বললে জেল, প্রতিবাদ করলে নির্বাসন, আর সাহায্য করলেও সাজা। আজকের সৌদি সমাজে মেয়েদের সামনে থাকে মাত্র তিনটা রাস্তা: একটা নিপীড়ককে বিয়ে করা, জানালার কার্নিশ থেকে লাফিয়ে পড়া, অথবা জীবনের শেষ দিন পর্যন্ত এক বন্দি নম্বর হয়ে থাকা। এই সমাজ নারীদের শেখায়, তোমার শরীর, মন, চিন্তা, সিদ্ধান্ত সবকিছুই কারো না কারো মালিকানাধীন। দুই হাজার চৌত্রিশে সৌদি আরব বিশ্বকাপের আয়োজক। তারা আন্তর্জাতিক মঞ্চে নিজেদের উন্নত রাষ্ট্র হিসেবে তুলে ধরতে চায়, কিন্তু এই জাঁকজমকের নিচে চাপা পড়ে যায় সেই নারীদের চিৎকার, যারা শুধু একটু স্বাধীনতা চেয়েছিল।
প্রশ্ন ওঠে, যে সমাজের নারীকে মানুষ নয় বরং মালিকানাধীন সম্পদ হিসেবে দেখা হয়, সেখানে কি আদৌ উন্নয়নের গল্প সত্য হতে পারে? যেখানে এক মেয়ে বাবার যৌন নিপীড়ন থেকে বাঁচতে চায় আর তার জবাবে তাকে বলা হয় দার আল রেয়ায় পাঠিয়ে দেব, সেই সমাজের নৈতিকতা কি সভ্যতার মুখোশ নাকি বর্বরতারই আরেক রূপ? এই প্যারাডক্সিক্যাল বাস্তবতা, একদিকে উন্নয়ন অন্যদিকে নিপীড়ন, সৌদি আরবের নারীদের জীবনের প্রতিচ্ছবি। এক তরুণী যখন জানালার কিনারায় দাঁড়িয়ে মৃত্যুকে মুক্তির মতো অনুভব করে, তখন পুরো সমাজকে প্রশ্ন করতে হয়, এই নারী কি দোষ করেছে, নাকি সে শুধু তার অধিকার চেয়েছিল? তাই প্রশ্ন থেকে যায়, এইসব মেয়ে, এইসব নম্বর যারা জীবনের পরিবর্তে বেছে নিচ্ছে আত্মহত্যা, তারা কি সত্যি অপরাধী, নাকি পুরো ব্যবস্থাটাই তাদের অপরাধী বানিয়ে দিয়েছে? আর একটি রাষ্ট্র কতটা উন্নত হতে পারে যদি সেই রাষ্ট্রের নারী তার স্বাধীনতার জন্য আজও জানালার কার্নিশে দাঁড়িয়ে মৃত্যুকে মুক্তি ভাবে?